Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো সকালে অনেকক্ষণই উঠেছি, ব্লগ স্টার্ট করা হয়নি। এখন ওই 9:30 মতো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো বিছনাটা গুছিয়ে নিয়েছি, এখানে মাম্মামকে ব্রাশও করানো হয়ে গেছে। তো টিফিনটা বানিয়ে নিয়েছি। টিফিন আজকে সেরকম কিছু বানাচ্ছি না, পাউরুটি ছিল, পাউরুটিটা সেঁকে নিচ্ছি। পাউরুটি দিয়ে বাটার দিয়ে খাবো, মাম্মাম আর আমি খাবো। সবাই খেয়ে কাজে চলে গেছে, এখন মাম্মাম আর আমি খেয়ে নিই।
দাও তো আমার কাছে। খাও খাও না, বাটার দিয়ে চিনি চিনি <laughs> ভালো।
তো টিফিন খেয়ে চলে এসেছি রান্না করতে। আজকে তো শনিবার, নিরামিষ, তো সোয়াবিন বানাবো। তার জন্য সোয়াবিনটা জলে ভিজিয়ে রাখবো। কালকে তোমাদের ভিডিও দিতে পারিনি কারণ শরীরটা খারাপ। গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো সোয়াবিনটা ভিজিয়ে জলে রেখে দিই, দিয়ে সোয়াবিনটা রান্না করে নিই। তো তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখানে মা ডাল সেদ্ধ করে গেছে, আর ওদিকে ভাতটাও করে গেছে। আমি সোয়াবিনটা করলাম। আর এদিকে বাসন পড়ে আছে, বাসনগুলো মেজে নেব আর গ্যাসটাও মুছে নেবো। এদিকে মেঘলা করে এসছে, কি জোরে জোরে বাজ পড়ছে। তো বাসনটা মেজে নিই, দিয়ে গ্যাসটা মুছে নিই, তারপর আসছি তোমাদের সামনে আবার।
তো আমার এখানে গ্যাস মোছা হয়ে গেছে, আর এদিকে বাসন মাজা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। তো এখন স্নান করে নেবো, আমি আর মাম্মাম দুজনেই স্নান করে নেবো।
তো ফ্রেন্ডস, স্নান করে চলে এসেছি, সব কাজকর্ম করে স্নান করে চলে এসেছি। মাম্মামাও স্নান হয়ে গেছে। তো এখন পুজোটা দিয়ে নেবো, দিয়ে তারপর মাম্মামকে খাওয়াবো। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে প্রচুর, যত না বৃষ্টি হচ্ছে তার থেকে বেশি বাজ পড়ছে। সবাইকে হাই করে দাও।
এখানে পুজো দিয়ে মাম্মামের ভাতটা মেখে দিচ্ছি, ও একা একা খাবে, আমি খাইয়ে দিলে হবে না, তাই জন্য ভাতটা মেখে দিচ্ছি। ওর জন্য সোয়াবিনটা ঝাল দেওয়ার আগে তুলে রেখেছিলাম, আর ডাল সেদ্ধ দিয়ে ভাতটা মেখে দিচ্ছি, ও একা একাই খেয়ে নেবে। ও খেয়ে নিক, এবার আমরাও খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা করছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ওই 5টা সাড়ে 5টার মতো বাজে। তো এখন মাম্মামকে ভিডিও শটটা বানিয়ে খাইয়ে দিচ্ছি।
তুমি কি করছো? এর ভেতর ঢুকে খেলছো? একটু দোল দোল করো, দোল দোল করো, করো, তাকাও এদিকে।
এইগুলো মাম্মাম যখন ছোট ছিল তখন কিনেছিলাম, তো এখন ওগুলো নিয়ে ও খেলা করছে, ওই জন্য আমি ওর সাথে একটু খেলা করছিলাম।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
তো এখন একটু কফি বানিয়ে নিচ্ছি, আর এদিকে ফুচকার পাঁপড় ছিল ঘরে অনেকদিন ধরে রাখা, তো সেটা একটু ভেজে নেব।
কফি হয়ে গেছে, কফিটা নিয়ে এসেছি। কফির সাথে আজকে চানাচুর, মটর ভাজা, আর এদিকে ছিল ফুচকার পাঁপড় ভাজা।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।
বন্ধ করো।